আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও খবর মেলা থেকে বলছি মোহাম্মদ আবু সাইদ। আজকে আমি আপনাদেরকে কিছু ঐতিহাসিক উবায়দুল কাক্কুর ভাষণ শোনাবো, যা শুনে আপনারা অত্যন্ত খুশি হয়ে যাবেন এবং অত্যন্ত ভালো লাগবে। যদি আপনাদেরকে এই ভাষণগুলো যদি আপনাদেরকে খুশি করে দেয় এবং ভালো করে দেয়, তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে আগে আমি উবায়দুল কাক্কুর কিছু কিছু ঐতিহাসিক ভাষণ আমি একত্রিত করেছি, আপনাদেরকে শোনাবো। আগে আপনারা ভাষণগুলো শোনেন।
স্মার্ট বাংলা। এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে? একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার। কেন এক 10টা মিনিটও সহ্য হয় না, 15টা মিনিট সহ্য হয় না।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য। মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না। 28 থেকে 4 তারিখ কতদিন হলো? কতদিন হলো? 28 তারিখের পর তো শেখ হাসিনা নেই। হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়। টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার পালাবার পথ নেই? গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন, ক ভালো। তো গয়েশ্বর বাবু কই? আর 27 নয়, আর 10 দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা। এটা কি আপনারা শুনেছিলেন? আজ তাই বলতে চাই, ফখরুলের মনেও সেই কথা। শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ওই 10 নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়। আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু নয়, টোকা লাগলেই পড়ে যাবে। একথা যদি মনে করেন ভুল করছি। দিবা স্বপ্ন, এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি, তুমি জবাব দাও। এটা অনেকবার বলেছি, আর বলতে চাই। কথা কথা ভারত, পরে হেডিং ওটা, তারপর দিন তারিখে দিয়েছি কবে সরকারের পতন হবে। দিবা স্বপ্ন, দিবা স্বপ্ন। বিলবোর্ডে এক চেহারা সামনে দিকে আনা, শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিয়েছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান, এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি? হ্যাঁ, কি কাজ করে এই নেতারা? দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল। কত ফ্লাইওভার, কত ওভারপাস, কত আন্ডারপাস, সারা বাংলা ঘুরে দেখো। ফখরুল সাহেব জ্বালা, বড় অন্তর জ্বালা।
তো আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন এবং অত্যন্ত ভালো লেগেছে। আমি আশা করছি যে উবায়দুল কাক্কু যে কিছু যে ক্ষমতা থাকা অবস্থায় উবায়দুল কাক্কু যে কিছু ঐতিহাসিক ভাষণ দিয়েছেন, এগুলো আমি একত্রিত করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, ভালো লাগানোর জন্য। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগামীতে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসছি হাসু আপ্পার রেসিপি নিয়ে।